ভিডিওটা শুরু করার আগে একটু কৃতজ্ঞতা জানাতেই হবে যারা এইভাবে আমার পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে আছো। সমস্ত ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমার অজস্র কৃতজ্ঞতা, অসংখ্য ধন্যবাদ আর অফুরন্ত ভালোবাসা। তোমরা এইভাবে আমার পাশে দাঁড়িয়ে আছো ঢাল হয়ে এবং আমাকে সমস্ত তথ্য তুলে দিচ্ছ, সেই জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। কালকেও একটা জায়গা মিস্টেক করে গেছি, একটা তথ্য মানে একটা তথ্য ভুল মানে ভুল বলিনি, মানে বলতে ভুলে গেছি। আমার ভিউয়ার্স, ভালোবাসার ভিউয়ার্স আমার সকালের ভিডিওতে এসে বলে গেছে, দিদিভাই এটা যদি এতই তার বন্ধুরা প্রিয় হয় তাহলে এটা কেন হলো না, কেন তাকে শিলিগুড়ির ওই বন্ধুত্ব, ক্লাসমেট, অন্তরঙ্গ বন্ধুত্ব না, ওই ক্লাসমেটের কাছে ছুটে যেতে হলো, তারপরেও যখন তাকেও ছুরি মেরে আসলো, তারপরেও কালকের ভিডিওতে বন্ধুদের ক্ল্যারিফিকেশান দিতে টাইটেলে খেলে দিতে হলো দুটো বান্ধবীর নাম করে। তো সেগুলো তো বলবোই আজকে। আর তোমাদের আজকে আরও কিছু USA থেকে আমার কাছে একটা কমেন্ট এসছে এবং সে সায়েন্সের দিকে মানে ডাক্তারের দিকে আছে, বলবো তোমাদের, বলবো সেই কমেন্টটা তোমাদের কাছে আজকে তুলে ধরবো যে কিভাবে মানুষ আমাকে সাহায্য করছে, কিভাবে মানুষের পট্টি খুলে দিতে পেরেছি, কিভাবে আর কিভাবে তারা ইমোশান নিয়ে এই দেওর আর বৌদি খেলেছে, তাদের ইমোশনকে নিয়ে কিভাবে খেলেছে, কিভাবে তারা পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিল, তো সবটা বলবো। তার আগেও আরও একটা কথা বলবো। অনেকে, অনেকে না, দুই একজন বলছে controvarsy বলে না ব্যক্তিগত জিনিস নিয়ে আলোচনা করা। কোনটাকে বলে controvarsy, কোনটাকে বলে অন্তত অন্য কোনো ক্রিয়েটারের কাছ থেকে আমি শিখবো না। জানো তো অনেক সময় কি হয়, আঙুর ফল টক হয়ে যায়। যখন আঙুর ফল খেতে পারেনি, শিয়ালের গল্পটা তো তোমরা জানো, তাই আঙুর ফল টক হয়ে গেছে। সেরকমই ঘটনা আমার মনে হচ্ছে যে আমাদের সাথে এত মানুষ যোগাযোগ করছে, ইভেন ঘরের মানুষ, বাইরের মানুষ, কাছের মানুষ, দূরের মানুষ যোগাযোগ করে আমাদেরকে ইনফরমেশান তুলে দিচ্ছে জন্যই তাদের মুখোশটা খুলতে পেরেছি, তাদের সামনেটা আনতে পেরেছি। কারণ আমাদের পক্ষে তো তাদের পেছন পেছন গিয়ে, তাদের বাড়ির পেছনে গিয়ে দাঁড়িয়ে থাকা বা খাটের নিচে লুকিয়ে থাকা সম্ভব না, সম্ভব না। তাদের ছোটোবেলার কিছু কাহিনী, কারণ সবটাই রিলেটেড, কিছু তুলে নিয়ে আসা। তাহলে এই যে অন্যায়টা ইউটিউবে হয়েছে, এই অন্যায়টা সোশ্যাল মিডিয়াতে হয়েছে, কেউ জানতেই পারতো না, জানতেই পারতো না। আর ওরা ইমোশান নিয়ে, মানুষের ইমোশান নিয়ে লাখ লাখ টাকা কামাতো, ভিউয়ার্সদের ইমোশান নিয়ে খেলতো এবং এই নোংরামিটা ছড়িয়ে বেড়াতো। আর একটা ছেলেকে মলেস্ট করেছিল, তার লাইফটাকে বরবাদ করে দিয়েছিল, তাই না? তো যাই হোক, সেই জন্যই তোমাদের আগে কৃতজ্ঞতা জানালাম সেই সব ক্রিয়েটারদের। আমি সব ক্রিয়েটারদের বলছি না, দু একজনকে বলছি যারা বলছো যে কী যেন ঘরের তথ্য নিয়ে, কী যেন ইনফরমেশান, কী যেন কথাটা, তো ভেতরের ইনফরমেশান নিয়ে এসে ভিডিও করি না। ভেতরের ইনফরমেশান নিতে আমরা তাদের বাড়িতে যাই না। আমাদের ভালোবাসার ভিউয়ার্সরা আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের সেই ইনফরমেশান তুলে দেয় এবং ডেসপারেটলি তুলে দেয়, এবং তাদের পারমিশন থাকে, দরকার হলে তাদেরও শো করা যায়। এবং যারা পারে না তারা কমেন্ট বক্সে এসে কমেন্ট করে ফেসবুকের সঙ্গে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে, তাহলে তারা নিশ্চয়ই তাদের সেই জায়গাটায় পৌঁছাতে পেরেছি যেখানে আমার মতো একজন ক্রিয়েটারকে, সামান্য একটা 25,000-এর চ্যানেলকে তারা ভালোবেসে মনে করেছে এই মানুষটার কাছে তথ্য তুলে দেওয়া যায়, সেই বিশ্বাসটা আমি অর্জন করতে পেরেছি। তোমরা দেখেছো এর আগেও টিনুর ফ্ল্যাটের ওখানের কাছের মানুষ সব তথ্য তুলে দিয়েছে এবং তোমরা দেখেছো প্রমাণস্বরূপ কী করতে পেরেছি, সমস্তটা তুলে দিতে পেরেছি, ওর অন্যায়টাকে তুলে দিতে পেরেছি। তো যাই হোক, আর বেশি কিছু বলবো না, চলো মূল পর্বে যাওয়া যাক। এইটুকু দিয়ে বললাম, কারণ মনে হচ্ছে তো ভেতরের তথ্য নিয়ে এসে ভিডিও করছি, এটা controvarsy না, আমার দরকার নেই, আমার দরকার নেই। আমি শুধু এটাতেই স্যাটিসফাইড, ওদের মুখোশ খুলতে পেরেছি, ওদের সত্যিটা আনতে পেরেছি, ভিউয়ার্সদের বোঝাতে পেরেছি ওরা মিথ্যাচারিতা করছে, ওরা নোংরামি করে ভিউজ কামাচ্ছে, ওরা পুরোটাই নোংরামি করছে, এইটুকু বোঝাতে পেরেছি। এটাতেই আমার সার্থকতা, আর কিছু না, এটাতেই আমার সার্থকতা। আমি আমার কাছের মানুষদের, আমি ভিউয়ার্সদের, ওর ভিউয়ার্সদের আমি বোঝাতে পেরেছি। আফটার অল আমি তাদের বোঝাতে পেরেছি কোনটা সত্য আর কোনটা মিথ্যে, এবং তারাও ওর ভিডিও আমার ভিডিও দেখে অ্যানালিসিস করে আজকের দিনে সিদ্ধান্ত নিয়েছে যে আমি যেগুলো তথ্য তুলে দিয়েছি সবটা ঠিক, এবং তার প্রমাণস্বরূপ তার ভিডিওর ভিউজ। বুঝাতে পারলাম? আর আমার একজন কাছের ক্রিয়েটার কাম ভিউয়ার্স মিষ্টু কৃষ্ণনগরের, সে আমাকে বলেছে কালকে না আজকে সকালের ভিডিওটায় তোমাদের বলেছিলাম যে কমেন্ট বক্সে কমেন্ট মানে ওর নেগেটিভ কমেন্ট থাকে না, নেগেটিভ কমেন্ট ও ডিলিট করে। তা ও আমাকে বললো যে না দিদিভাই এটা সেটিং করতে হয় না। আমি বলেছিলাম যে বোধহয় দেওর সেটিং করেছে, না এটা বললো তুমি ইউটিউব সার্চ করলেই পারবে যে এটা নাকি ইউটিউবের একটা সেটিংয়ে আছে যে তুমি যদি নেগেটিভ কমেন্ট একমাত্র তুমিই দেখতে পারবে, তুমি যদি শো করতে চাও শো করতে পারবে, নাহলে ওটা শো হবে না। সেরকমই কোনো সেটিং করা আছে। সেটা ওই যে বললাম ভালোবাসার ভিউয়ার্স, আমি এখানে বলে যাই আর আমাকে উত্তর দিয়ে আমাকে শিখিয়ে দিয়ে যায়। মিষ্টু আমার একটা পাগল ভিউয়ার্স, ভালোবাসার মানুষ। তো যাই হোক, তো বলে গেছে, তাই বুঝলাম যে হ্যাঁ এটা একটা সেটিং থাকে, ওই জন্য কোনো নেগেটিভ কমেন্ট ওর কমেন্ট বক্সে নেই, সব পজিটিভ পজিটিভ পজিটিভ, ওর জীবনটাই তো পজিটিভ। তো চলো আজকে আরও কিছু কথা তোমাদের বলবো। কালকে দুটো বান্ধবীকে বিক্রি করেছে না, সেই দুটো বান্ধবীকে নিয়ে আজকে কথা বলবো। চলো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? ভালো আছো নিশ্চয়ই, আমিও ভালো আছি। তো কালকে একজন আমাকে কমেন্ট করে গেছে, আচ্ছা ও কালকে একটা ভিডিওতে এত বড় করে করে বলল, দুজন বান্ধবীর নাম বলল, সেই বান্ধবী অবধি খবর পৌঁছে গেছে যে ওদের নাম ওর ভিডিওতে নেওয়া হয়েছে। তো যাই হোক আমি একটু বলি, মুনমুন প্রিয়াঙ্কার নাম নেওয়া হয়েছে। মুনমুন প্রিয়াঙ্কা এত তার বেস্ট ফ্রেন্ড, কারোর সঙ্গে রিক্সায় যাতায়াত করতো, হ্যাঁ রিক্সায় তো যাতায়াত করতো, একসাথে যাতায়াত করতো, এত ভালো বান্ধবী। আর এই যে যে বান্ধবীর শরণাপন্ন হয়েছিল, যে বান্ধবীকে শিকণ্ডি হিসাবে ব্যবহার করেছিল, তার বিয়ে হয়েছিল 2012 সালে, যদি ভুল না বলি। আর আমাদের এই বৌদির বিয়ে হয়েছিল 2014 সালে, তার 2 বছর আগে এই বান্ধবীর বিয়ে হয়েছিল। অতএব জেনারেলি এই বান্ধবীর সঙ্গে সেরকম সখ্যতা থাকার কথা না, কারণ বিয়ে হয়ে গেলে মেয়েদের একটা আলাদা লাইফ, আলাদা জগৎ শুরু হয়ে যায়, তারা পেছনের বান্ধবীদের সঙ্গে সেইভাবে যোগাযোগ সবাই রাখতে পারে না, সবাই রাখতে পারে না, কিন্তু কিছু কিছু রাখে। তো সেই সূত্রেই এই বান্ধবীর বিয়ে হয়ে গেছিলো 2012-তে, 2014-তে এই বান্ধবীর এই বৌদির বিয়ে হয়েছে অর্ণবের সাথে।
তো দু বছর এইসব বান্ধবীদের সাথে খুব যোগাযোগ ছিল তো, কি ভালো বন্ধুত্ব, বুঝেছো? সেরা গ্রিটিংস কার্ডটা ওই একজন বান্ধবীকে দিত, তারপরে তাদের সাথে কি ভালো বন্ধুত্ব, তখন এত শত্রুতা ছিল না। তো বলি, আমাকে একজন ভিউয়ার্স মনে করে দিল, তা বলি এত বন্ধুত্ব, এত ভালোবাসার লোক, দুর্গাপুরেই মানুষ, দুর্গাপুরেরই বোধহয় ওই বান্ধবী দুটো, দুর্গাপুরেই বাড়ি এবং দুর্গাপুরের আশেপাশেই হয়তো বিয়ে হয়েছে। সবটা তোমাদের ডিটেলস যদি পারি বলবো, না পারলে দরকার নেই, তারা ইউটিউবে নেই, তারা সোশ্যাল মিডিয়াতে নেই, তাদের নিয়ে এসে কোনো দরকার নেই। মানে আর যদি তারা এসে আমাকে কমেন্ট করে যায়, কারণ আমার ভিডিও দেখছে তো, আমার ভিডিও দেখছে তারা, যদি কমেন্ট করে যায় আমার ভিডিওতে বা তাদের কোনো পারমিশন পাই, অনেক কিছু তোমাদের তুলে দেবো। কারণ স্কুল লাইফে কী করেছে, কী বদমাইশি করেছে সেটা বলবো, কত ভালোবাসার মানুষ ছিল আরও। তো যাই হোক, প্রসঙ্গত যেটা থেকে সরে যাচ্ছি, তো যখন পালালো দেওরকে নিয়ে, যখন বিপদে পড়েছিল, বিপদে পালালো 25শে নভেম্বর 2023 যখন পালালো, তখন বেস্ট ফ্রেন্ডের কথাই তো মনে পড়ে মানুষের। আমাকে এই ভিউয়ার্স মনে করে দিয়েছে, দিদি ভাই বেস্ট ফ্রেন্ডের কথা মনে পড়ে না? কে মিশো থেকে দুটো কাপড় নিয়েছে, জামা কাপড় নিয়েছে, তার সাথে ফোনাফুনি নেই, কথাবার্তা নেই, 2 বছর আগে বিয়ে হয়ে গেছে, জাস্ট ক্লাসমেট, কোনো অন্তরঙ্গ নেই, কোনো গ্রিটিংস দেয়নি কোনো দিন, তার কথা মনে পড়লো কেন? কেন এই দুটো বান্ধবীর কথা কালকে যেমন টাইটেলে লিখে গেম খেললো, তাহলে এই দুটো বান্ধবীর কথা বললো, সেরা গ্রিটিংসগুলো কোন বান্ধবীকে দিত তার নাম বললো, তাহলে এই বান্ধবী দুটোর কথা তখন মনে পড়েনি কেন? প্রসঙ্গত চিন্তা করলাম, তাই তো এই কথাটা তোমার মাথায় আসেনি। ওই যে বললাম ভিউয়ার্সরাই আমাদের ভালোবাসা, ভিউয়ার্সরাই আমাদের মনে করিয়ে দেয়। তো এই বান্ধবীর কথা মনে পড়েনি কেন তখন? তখন কেন মনে পড়েনি যে আরে দুর্গাপুরে তো আমার দুটো বান্ধবী রয়েছে, বেস্ট ফ্রেন্ড, যাদের বেস্ট যে গ্রিটিংস, বড় গ্রিটিংসটা তাকে দিতাম, যার সঙ্গে রিক্সায় শেয়ার করতাম, যার সঙ্গে রিক্সায় যাতায়াত করতাম, একদম অন্তরঙ্গ ফ্রেন্ড ছিল, তার কথা মনে পড়েনি কেন? তার পেছনে একটা কারণ আছে, সেটা এখানে বললে হয়তো অনেকেই কষ্ট পাবে। কারণ এই দুজন বান্ধবীর যে কোনো একজনের বান্ধবীর হাজব্যান্ড প্রশাসনের সঙ্গে যুক্ত, সেই জন্য হয়তো, সেই জন্য মানে এটা আর কি একটু খোঁজ নিতে হয় তো আমাদেরও। ওই যে বললাম ভিতরের খবর আনতে হয় না, কারণ অনেক সত্য তো ভিতরে লুকিয়ে থাকে, অন্তর থেকে বার করতে হয়, তাই না? খোঁজ নিতে হয় আমাদেরও। তো এই দুটো বান্ধবীর আমি নাম মেনশন করছি না, যে কোনো একটা বান্ধবীর হাজব্যান্ড প্রশাসনের সঙ্গে হয়তো যুক্ত, আর সেই ভয়, আর পুলিশকে কী ভয় পায় তোমরা জানো, শুনে নিয়েছো যে শিলিগুড়িতে যাওয়ার পর অনেকবার অনেকবার দেওরকে বলা হয়েছে চলো থানায় যাই, চলো থানায় যাই, থানায় যাই, গিয়ে বলি এতগুলো সোনা নিয়ে এসছো, যাই, একদম হাতে পায়ে চেপে ধরেছে, না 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 না, ওই পথ মারাইও না, ওই জায়গায় যাইও না। আর ওই ভয়ে কেমন করে পালিয়ে পালিয়ে বেরিয়েছে তোমরা শুনে নিয়েছো ভিউয়ার্সদের কাছ থেকেই, যে সবসময় যেন চোরের মতো ভাব করতো। তাহলে সেই মানুষটা যায়, আর তারপরে দুর্গাপুরেতেই, কারণ দুর্গাপুরেই শ্বশুরবাড়ি, আর শ্বশুরের প্রচুর নাম ডাক, বাবারও খুব নাম ডাক, তাই না? আমার মনে হলো, আমার ভিউয়ার্স মনে করিয়ে দিল এই বন্ধুর কথা, এই যে মানে একদম ক্লোজ ফ্রেন্ড, আত্মার আত্মীয়, তাদের কথা মনে পড়েনি, মনে পড়েছে শিলিগুড়ি, কারণ প্রথমত অনেকটা দূরত্ব, কিন্তু কলকাতা থেকে দুর্গাপুরও তো দূরত্ব, কিন্তু ওই যে দুর্গাপুরে আমার মনে হয় বাপের বাড়ি শ্বশুরবাড়ি দুটো, এই জন্য মনে হয় এই যে এই শিখণ্ডীটাকে, এই বলদটাকে, বলদই বলবো, যে এরকম একটা ইকে ই দিয়েছে, আশ্রয় দিয়েছে, না আশ্রয় দিয়েছে মানবিকতার খাতিরে, আশ্রয় দিয়েছে ওই বাচ্চাটার জন্য। বাচ্চাটাকে যখন দেখেছে না শীতের মধ্যে ঠকঠক করে ই করছে, কাঁপছে, ওই বাচ্চাটাকে দেখে, আর কিচ্ছু না, মানবিকতার পরিচয় দিয়েছে। ওই শিকণ্ডি বলো, বলদ বলো, যাই বলছি ভাষার প্রয়োগ করছি, কিন্তু অ্যাকচুয়ালি মানবিকতার পরিচয় দিয়েছে, বুঝতে পেরেছো? তারপরে মিথ্যাচারিতা করেছে, বলেছে না আমি আর আমার ছেলে আছি, বাচ্চাটাকে নিয়ে বেরিয়ে এসেছি, সেই একটা উইকনেস। তারপরে যখন দেখেছে সঙ্গে ও বাবা বডিগার্ডও আছে, তখন তো যাই হোক, তারপরে তোমাদের কাছে পুরস্কার। ও শুধু মানবিকতার পরিচয় দিয়েছে, আর তার মানবিকতার রেজাল্ট, প্রাইজ, সারপ্রাইজ, যা গিফট যাই বলো, সবটা পেয়ে গেছো। সবটা পেয়ে ওকে সুন্দরভাবে ওর উপহার ওকে শিলিগুড়িতে দিয়ে টাটা বাই বাই বলেও আসেনি, চোরের মতো এসছে। ও অনেক দিন বাদে, 2-3 দিন বাদে বা 3-4 দিন বাদে বাড়িওয়ালা ফোন করে বলেছে যে ওরা তো চলে গেছে, জানিয়েও আসেনি। কতটা বেইমান, কতটা ভালো বন্ধু বুঝতে পারছো, কতটা ভালো বান্ধবী। এই বান্ধবী আবার সব বান্ধবীদের নাম করে করে বলছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যে বান্ধবীদের নাম করেছো না, তারা মনে হয় তোমার ভিডিও দেখে নিয়েছে, তারা মনে হয়, কারণ ওই যে অনেক সময় বান্ধবীদের সঙ্গে বান্ধবীদের যোগাযোগ থাকে তো, আমারও আছে। আমি যে এত বুড়ি হয়ে গেছি না, আমার যে ছোটোবেলার বান্ধবীদের সাথে ক্লাসমেট, মানে হাই স্কুলের ক্লাসমেটদের সঙ্গে এখনও যোগাযোগ আছে, এখনও যোগাযোগ আছে, ফোনে বলো, আমাদের হোয়াটসঅ্যাপে বলো, এখনও যোগাযোগ আছে, এখনও গুড মর্নিং জানাই, এখনও হ্যাপি নিউ ইয়ার জানাই, এখনও আছে। কিছু মানে কিছু বেস্ট ফ্রেন্ডের সঙ্গে এখনও আমাদের যোগাযোগ আছে। আর বড় হয়ে যখন বড় হয়েছি, যখন ইয়াং বয়সের বন্ধুবান্ধব, এখনও যোগাযোগ আছে সম্পূর্ণরূপে, এখন ফ্যামিলিগত যোগাযোগ হয়ে গেছে, বুঝেছো তো? যাই হোক, তাদের সঙ্গে হয়তো বন্ধু বন্ধুদের যোগাযোগ আছে, আর বন্ধু বন্ধুদের মধ্যে সব কথোপকথন হচ্ছে যে তুমি কি করতে চলেছো, কারণ তোমার যে ভাবমূর্তি জমা, তোমার যে কি বলবো চরিত্র সবার কাছে পরিষ্কার, আর কেউ তোমাকে ভালোভাবে নেয় না, সেটা তুমিও জানো। জানো, এই যে তুমি কালকে দিয়েছো না, জড়াতে চাইছো সব বান্ধবীদের, যা দুর্গাপুর থেকে তাড়াতে হবে, তাড়াতে হবে, পালাতে হবে। সবাই মিলে যখন অ্যাটাক করবে না, যে সবাই বান্ধবীদের নাম নিচ্ছ, তাদের ফেস লস করছো, কারণ তাদের সমাজে একটা ভালো ফেস আছে। তোমার মুখে যদি সেই বান্ধবীদের নাম হয়, আর তোমার যদিও এখন ভিউজ কমে গেছে, তবুও কিছু কিছু মানুষ তো দেখছে, তারা ভাবছে ওরে বাবা এসব বান্ধবীদের সঙ্গে যোগাযোগ আছে নাকি, তাদের ফেস লস হচ্ছে তোমার জন্য। আমার মনে হয়, আমার এটা ব্যক্তিগত কথা, তাদের সম্মান নষ্ট করছো তুমি, কারণ তোমার মতো এরকম মেয়ের সাথে বান্ধবীদের সাথে যোগাযোগ রাখা মানেই তাদের চরিত্রে দাগ পড়ে, ফেস লস হয় তাদের, যে তাদের কালচারটা কোথায় গিয়ে নেমেছে, এরকম একটা এরকম একটা দুটো তিনটে পুরুষের জীবন অলরেডি নষ্ট করে দিয়ে লাস্টে দায়রের সাথে যে রয়েছে, আর সেখানে তার বাবা মা প্রশ্রয় দিয়েছে, মা প্রশ্রয় দিয়েছে, মা বলেছে আরে একই বাড়িতে তো গেছে, অবস্থা অসুবিধাটা কি, শুধু হাত বদল হয়েছে। যে গার্জিয়ান এই কথা বলে তাদের সাথে যদি কোনো বান্ধবীরা যোগাযোগ রাখে তাদের ফেস লস হয়, ফেস লস হয়, তাদেরও বলতে হ্যাঁ রে ওর সাথে তো যোগাযোগ আছে নাকি, কথা বলিস নাকি। এটা আমার ওপিনিয়ন, এটা আমি কারোর থেকে শুনিনি, এটা আমার মনে হয়েছে। তো হলো, তো ওয়েট করো, ওয়েট করো, সব চলে আসবে। আবার বলছি যে মুনমুন বা প্রিয়াঙ্কা আমার ভিডিওটা যদি দেখো একটা কমেন্ট করো যদি অসুবিধা না থাকে। তো যাই হোক, আর যদি না কমেন্ট করতে পারো যোগাযোগ করে নিও, শুধু এটুকু বলে গেলাম। এই তো গেল বন্ধুর কথা, যে সব বন্ধু ফেলে ওই মিশোর দুটো মাল নিয়েছিল সেই বন্ধুকে কেন ভর করেছিল। এবার বলবো, তোমাদের বললাম না USA থেকে ও আরও দুটো প্রশ্ন আমাকে করেছে, আমাকে কিওর করতে হবে কারণ আমি সবটা যেমন জানি। এই যে আমি পড়ি, আচ্ছা প্রিয়াঙ্কা আর মুনমুন যখন এত প্রিয় বান্ধবী তখন দেওরকে নিয়ে যখন পালালো, তখন ওদের বাড়ি গিয়ে উঠলো না কেন? প্রশ্নটা এটা ছিল, তোমাকে ক্লিয়ার করে দিলাম। ওই যে বাঘের ঘরে ঘোগের বাসা, ওরা মনে হয় দুর্গাপুরেই থাকে, দুর্গাপুরে উঠে গেলে কেউ না কেউ দেখে ফেলতো। আর শিলিগুড়িটা একদম আউটসাইড, একটা একদম আউটসাইড, একদম পালিয়ে লুকিয়ে চোরের মতো ছিল, এক মাস পুরো চোরের মতো ছিল। ভাবতো সবাই ওদের উপরে সিসি ক্যামেরা দিয়ে রেখেছে, চোরের মতো ছিল। তো যাই হোক, তারপরে যখন এক মাস বাদে বুঝেছে না এটা তো দেখা যাবে না, তারপরে বলেছিল ফোন চুরি হয়ে গেছে, বলছি সেই কমেন্টগুলো এসছে। আচ্ছা, আমাকে একজন জিজ্ঞাসা করেছে বৃষ্টি দীঘাতে যে ভুতুড়ে বাড়ির গল্প বলেছিল সেখানে কার সাথে এসেছিল সেটা পরিষ্কার করে বলেনি। আমার মনে হয় বৃষ্টি বিয়ের আগে কারুর সাথে পালিয়ে দীঘাতে ছিল, এটা আমি জানি না, তবে পালিয়ে গেছিলো শুনেছিলাম, কোথায় ছিল এটা জানি না। তবে দীঘার ভুতুড়ে গল্পটা আমাকে অনেকেই করেছে, কমেন্ট করেছে, দীঘার ভুতুড়ে গল্পটা বলো। ব্যাপারটা হচ্ছে দীঘাতে ওরা বিয়ের পরে তো দার্জিলিংয়ে হানিমুনে গেছিলো, হানিমুন থেকে আসার পরে ওদের দীঘায় ও ভোডাফোনের একটা চাকরিতে দীঘাতে গেছিলো এবং দীঘাতে যাওয়ার পরেই এক মাসের মধ্যেই ওর নিউমোনিয়া ধরা পড়েছিল এবং তখন ওই ভুতুড়ে কাহিনী হয়নি, নিউমোনিয়া ধরা পড়েছিল এবং ওখান থেকেই নার্সিংহোম থেকে ট্রিটমেন্ট করার পরে এখানে এসে দুর্গাপুরে ওর শ্বশুর ভালো জায়গায় ট্রিটমেন্ট করে ওকে সুস্থ করে এবং বর্ধমান দুর্গাপুরের ভালো ভালো ডাক্তার দেখিয়ে পুরোটা ও ফিরছিল, মানে ও তখনই আর কি স্মৃতি ভ্রষ্ট হয়েছিল। তারপরে যাই হোক, ওটার একটা কাহিনী আমি বলে দিয়েছি একটা ভিডিওতে। এবার বলি, তারপরেও গেছিলো 3-4 মাস পর্যন্ত দীঘাতে ছিল। এবার দীঘাতে ওরা ভালো লাগছিল না, দীঘাতে ওই একটা ফ্ল্যাটে একা একটা ঘরে কোনো আড্ডা, বন্ধু বান্ধব, দেওর, ননদ কেউ ছিল না, একা একা ভাল লাগছিল না, কী করতে হবে সেই জন্য একটা নাটক ফেঁদেছিল। আর ওই যে বলেছিল না 2-3 রাত্রির ওর স্বামী আসতো না, সম্পূর্ণই মিথ্যে কথা। প্রত্যেক দিন স্বামী আসতো বাড়িতে, ডিউটি করতো, ডিউটি করেই বাড়িতে ফিরতো। ওটা পুরোটাই ও তখন থেকেই মিথ্যে। কারণ কি, ও তো বিয়ের আগে একজনের সাথে চলে গেছিলো, কমেন্টে এসছে আমাদের, চলে গেছিলো। ওর মনটা তো তখনও সেট আপ হয়নি স্বামীর জন্য। স্বামীর জন্য কোনো দিনই ওর মনটা সেট আপ ছিল না, কারণ স্বামী তোমরা শুনেছো 10 বছরের একটু বড়, সেই জন্য ওর কোনো দিনই ও কচি কচির দিকে সেট আপ ছিল, কচি কচি মুখ ওর ভালো লাগতো, তাই জন্য। আর স্বামীর একটা ভালো চাকরি ছিল। আর জানো তো চাকরির একটা গুণ আছে, একটা হেভি র্যাঙ্কে চাকরি করলে তার একটু, তার না এক একটা ছেলের থাকে একটু ওয়েটি, মানে একটু গম্ভীর, একটু ভারী, কি মানে কি বলবো, এক একজনের ছ্যাবলা না। ওর হাজব্যান্ড ছিল যে একটুখানি ওয়েটি মানুষ, একটু ওই চ্যাংড়ামি করতো না, সেটা তোর পছন্দ না। ওর তো এরকম ইয়াং ইয়াং অল্প বয়সে ওর থেকে ছোটো টোটো হবে এরকম পছন্দ। তাই ওর দীঘার ওই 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 রুমটায় ভালো লাগতো না, ভালো লাগতো না। তাই ও ভেবেছিল ও নাটক করে কি করে ওখান থেকে আসবে। তাই ওই সিগারেটের ছ্যাঁকা, রাত্রিবেলা ভূত, তারপরে মা ফোন করে বলেছিল আজকে কিন্তু তোর দিনটা খুব খারাপ, সেটা স্বামীকেও জানিয়েছিল এবং রান্না করতে করতে মাথা ঘুরে পড়ে গেছিলো, সেটাও স্বামী জানতে পেরে সঙ্গে সঙ্গে অফিস থেকে বাড়িতে চলে এসেছিলো। এসে দেখেছে নিচে পড়ে আছে, মানে ওই মাথা ঘুরে পড়ে গেছিলো, লো প্রেশার কিংবা হিমোগ্লোবিন কম হতেই পারে। আর এটা তোমরা শুনেছো বিয়ের আগের থেকেই অসুস্থ ছিল। কোনো একটা ভিডিওতে নাকি বলেছে 12 সালেই নাকি ও প্রচণ্ড পরিমাণে অসুস্থ হয়েছিল, মাথায় ক্লট ফ্লট শুনেছিলাম এরকম একটা। সেই ভিডিওটা আমার দেখা হয়নি, তো শুনেছিলাম কারোর মাধ্যমে। তো ও অসুস্থ ছিল এবং স্বামী কিন্তু সঙ্গে সঙ্গে বাড়িতে চলে এসেছিলো, খবরটা পেয়েই, ফোনটা পেয়েই এসে দেখেছে মেঝেতে পড়ে আছে, ও পড়ে আছে। সঙ্গে সঙ্গেই ট্রিটমেন্ট করিয়েই স্বামী সঙ্গে সঙ্গেই ওকে নিয়ে চলে এসেছিলো সেই চাকরিটা ছেড়ে দিয়ে, সেই চাকরিটা ছেড়ে দিয়ে চলে এসেছিলো। কারণ স্বামীর যা যোগ্যতা, তার যেখানে খুশি সে চাকরি অনায়াসে পেয়ে যাবে। MBA করা একটা ছেলে যখন তখন যেখানে খুশি চাকরি সে পেয়ে যাবে। বোঝাতে পারলাম? এই হচ্ছে দীঘার ভুতুড়ে কাহিনী। দুবার গেছিলো দীঘাতে, এই দুবারের কাহিনী, একবার বোধহয় 1 মাস, একবার হয়তো 6 মাস থেকে চলে এসছে। তখনই এই যে এই কাহিনীগুলো রচনা করেছে। তোমরা দেখেছো সিগারেটের ছ্যাঁকা? দেখোনি, দেখোনি। তারপরে এই যে একটা জ্যোতি এসে জানলার মধ্যে মিলিয়ে গেছে, ওই ধানের কি ধানের ইসের মধ্যে মিলিয়ে গেছে, এগুলো সবই ওর কাল্পনিক চরিত্র, মানে কল্পনা করে রচনা করেছিল। এই দীঘার থেকে ফিরবে জন্যই, দুর্গাপুরে ফিরবে জন্যই এই নাটকটা করেছিল, এই ভুতুড়ে গল্পটা ও সাজিয়েছিল। তো যাই হোক, এটা ক্লিয়ার করলাম। একজন লিখেছে প্রীতমের রুচি বলিহারি, এরকম একটা হিংসুটে লোভী দুশ্চরিত্রা বউকে কী করে পছন্দ করলো? আরে ও তো প্রথমেই প্রেমে পড়ে গেছিলো নাকি বৌদির প্রেমে। আচ্ছা, তো এখানে বলে রাখি, একজন কমেন্ট করেছে, দিদিভাই দীঘাতে কার সাথে ছিল সেটা খবর না, ওর স্বামীর সাথেই ছিল, হাজব্যান্ডের সঙ্গেই ছিল, এটা খবর নিয়েছি, হাজব্যান্ডের সঙ্গেই ছিল এবং চাকরির সূত্রে দীঘাতে গেছিলো, চাকরির সূত্রে গেছিলো। এই যে একজনও কমেন্টে লিখেছে, না না হাজব্যান্ডের সাথেই ছিল, হাজব্যান্ডের সাথেই ছিল, কিন্তু হাজব্যান্ড তো পছন্দের ছিল না, কচি ছিল না, ওই জন্য হাজব্যান্ডকে নিয়ে প্রথম থেকেই টালমাটাল। আমার তো মনে হচ্ছে ওই বিয়ের 1-1.5 মাস বাদের থেকেই এই যে দেওরের প্রেম, কোন দেওর সেটা বলতে পারবো না। তারপরে ও শিলিগুড়িতে বন্ধুদের কথা বলেছে, স্কুলের বান্ধবীদের, অর্ক স্কুলের বান্ধবীদের, সেই বান্ধবীদের সঙ্গে যোগাযোগ আছে তো? একজন লিখেছে সেই বান্ধবী আদৌ আছে তো? ছোট একটা স্কুল, মানে যে স্কুলে অর্ককে দিয়েছিল, ছোট্ট একটা স্কুল, যে আমাকে রীতিমতো শিলিগুড়ির থেকে তথ্য দিচ্ছে ভিউয়ার্স যে বাড়িতে ছিল, মানে যার যে বান্ধবীর কথা বলছি না, এই যে এই একজন শুধু সাধারণ ভিউয়ার্স, ছোট্ট একটা স্কুল, তার উপরে স্কুল থেকে স্কুলে যেতই ভেড়া, কোনো দিনও সে যায়নি, অথচ কত সুন্দর কোনো একটা ভিডিওতে গল্প দিয়েছে। তো আর আমি আমার বাড়ির পেছনেই সেই স্কুল। আমার যে ভিউয়ার্স আমাকে বলেছে যে যে স্কুল, সেই স্কুল আমার বাড়ির পেছনেই। আমি কোনো স্কুলকে ছোট করছি না, তবে হ্যাঁ স্কুলের একটা কোয়ালিটি, স্কুলের একটা নাম ডাক তো থাকেই। ওই যে একজন বলছে, একজন আমাকে কমেন্ট করেছে কি করে টিসি সার্টিফিকেট ছাড়া স্কুলে ভর্তি করলো, মানে কলকাতা থেকে যখন যায় সব স্কুলে টিসি সার্টিফিকেট লাগে না, এটা স্কুল টু স্কুল ভ্যারি করে। তো ওই যে শুনছো ছোট্ট একটা স্কুল, অতএব অনেক এরকম কিন্ডারগার্টেন স্কুল আছে যেগুলোতে অবশ্যই পয়সার জন্য বা যেগুলোতে টিসি লাগে না, কিন্তু নামি দামি কোনো স্কুল বা যদি শোনে যে বাচ্চাটা অন্য কোথাও পড়েছে, অবশ্যই সেই সব স্কুলে টিসি লাগে, আর টিসি দিতেও হয়, টিসি দিতেও হয়। আচ্ছা, যে কমেন্টটা করার জন্য আজকে ভিডিওটা করলাম সেই কমেন্টটা পড়ি। দেবশ্রী অনুসুয়া গুপ্তা USA থেকে এই কমেন্টটা করেছে। দেবশ্রী, আমার দীর্ঘদিনের USA হাসপাতালে পোস্ট তুলে যাচ্ছি, ডক্টরের অভিজ্ঞতা আছে। বুঝতে পেরেছো কারা আমাদের ভিডিও দেখে, কারা আমাদের এরকম কমেন্ট করে আমাদের তথ্য দেয়, বুঝতে পেরেছো? এগুলো আমাদের অ্যাচিভমেন্ট, ভালোবাসা পৌঁছাতে পেরেছি এদের কাছে। ভাবতে পারো কী করে আমাদের এই আসে ইনফরমেশান, কী করে ঘরের কথা আমরা বলতে পারি, এই যে এইভাবে বলতে পারি, কারণ ভালোবাসার মানুষরা আমাদের কাছে পাঠিয়ে দেয়। এবং তোমরা দেখতে পাবে বান্ধবীরাও যোগাযোগ করবে, ওর যে বান্ধবীরা আছে না দুর্গাপুরের, তারাও যোগাযোগ করবে। এটা আমাদের অ্যাচিভমেন্ট, আমাদের ভালোবাসা। তাদের ঘর থেকে গিয়ে তাদের টেনে নিয়ে এসে বার করে করি না, ঠিক আছে? আচ্ছা, চলে যাচ্ছে অন্যদিকে। আচ্ছা, USA হসপিটালের ডক্টরের অভিজ্ঞতা আছে, তবু আমি ওদের অভিনয় ধরতে পারিনি। ভাবতে পারছো? তবুও এদের অভিনয় ধরতে পারিনি, এমনভাবে এরা এদের ইমোশনকে নিয়ে খেলেছে। দেখো তোমরা, ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
ইভেন একটা সময় মনে হয়েছিল যদি ব্যবস্থা করতে পারি ওখানে ওর চিকিৎসার তো চেষ্টা করব, চিকিৎসা করব। ইন the moment হঠাৎ আপনার ভিডিও চোখে পড়ে। ভাবতে পারো, USA একজন ডক্টর একজন হাসপাতালের পোস্টে আছে, মানে একজন হাসপাতালে চাকরি করেন এবং ডাক্তারের অভিজ্ঞতাও আছে, অর্থাৎ হয়তো ট্রিটমেন্টের মধ্যে আছে, তাই জন্য ডক্টরের অভিজ্ঞতা আছে। তিনি বলছেন এত বড় স্টেপ নিয়ে নিয়েছে, এদের হেল্প করবে কি করে? একটা কথা বলে নি, এরা যখন চেন্নাইতে গেছিলো না, তখন আমিও ইমোশনালি এদের কমেন্ট বক্সে সমানে কমেন্ট করে গেছি, আমার সাথে যোগাযোগ করো, আমার সাথে যোগাযোগ করো, অ্যাপোলোতে আমার ভীষণ পরিচিত আছে, আমি হেল্প করবো। আমিও ভেসে গেছিলাম, তারপরে নিজেকে শক্ত করে দাঁড় করিয়েছি একটা জায়গায়। কোথাও একটা খটকা লেগেছে, যখন চোখ দিয়ে ব্লিডিং হয়েছে, যখন মাথার চুল ফেলে দিয়েছে, সেখান থেকে আমি ঘুরে ঘুরে গেছি। তো চলে যাচ্ছে অন্যদিকে। আচ্ছা, আবার টেনে নিয়ে আসলাম নিজেকে। আচ্ছা, ইন the moment হঠাৎ আপনার ভিডিও চোখে পড়ে গেল, তারপর থেকেই তো চক্ষু চড়ক গাছ। কাল শুনলাম ডক্টর নাকি ওকে ছেলেকে পড়াতে বারণ করেছেন। হ্যাঁ বলেছে তো, আমার ডাক্তার আমাকে বারণ করেছে, তাই আমি ছেলেকে পড়াবো না। এরকম কোনো ডাক্তার আছেন এবং কোনো রোগের জন্য পড়ানো বারণ জানতে খুবই আগ্রহী, দুর্গাপুরের ডাক্তারদের খোঁজ নেব। অবশ্যই নেবেন, সহযোগিতা যদি লাগে আমি করব। দুর্গাপুরের প্রচুর মানুষের সঙ্গে আমার যোগাযোগ আছে। আপনার যদি মনে হয় যে দুর্গাপুরের ডাক্তার সার্কেলের সাথে যোগাযোগ করবেন, দুর্গাপুরের ডাক্তার কমিউনিটির সাথে যোগাযোগ করবেন, আপনার তো একটা পাওয়ার আছেই, আর যোগাযোগের মাধ্যম হব আমি। আমাকে হোয়াটসঅ্যাপে কিংবা মানে সরি হোয়াটসঅ্যাপ বলছি, আমাকে ফেসবুকে আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন, আর আমাকে কমেন্ট করে জানাবেন যে দরকার হবে কিনা, আমি ঠিক ব্যবস্থা করে আপনার সাথে যোগাযোগ করে নেব এবং যতটা পারবো হেল্প করব। তারপরে শোনো কেন বললাম এই কথাটা। ওকে ছেলেকে পড়াতে বারণ করেছে, এরকম কোন ডাক্তার আছে? আচ্ছা, ডক্টর নাকি ওকে ছেলেকে পড়াতে বারণ করেছেন, এরকম কোন ডাক্তার আছেন এবং কোন রোগের জন্য পড়ানো বারণ জানতে খুবই আগ্রহী, দুর্গাপুরের ডাক্তারদের খোঁজ নেব। গোটা ডক্টর কমিউনিটির অপমান, কতটা অশিক্ষিত হলে এরকম আলটপকা মন্তব্য করা যায় ভাবছি, আর যত ভাবছি রাগে সর্বশরীর জ্বলে যাচ্ছে। আপনি সতর্কভাবে এই ভিডিও চালিয়ে যান, আমরা পাশে আছি, আমি পাশে, হ্যাঁ আমরা পাশে আছি। বুঝতে পারছো? আমাদের কারোর ঘরে গিয়ে আনতে হয় না, কন্টেন্ট আনতে হয় না। বুঝতে পারছো? USA থেকে ডাক্তারদের কিভাবে অপমান করেছে, ডক্টরদের কমিউনিটিকে অপমান করেছে, সেইটা তুলে দিয়েছে। এবং উনি যথেষ্ট যোগাযোগ করবেন একজন ভিউয়ার্স হয়ে, আর আমি হেল্প করব যদি আমার হেল্প ওনার একটু দরকার হয়, করব। তাহলে বুঝতে পারছো?
যে মানুষকে কিভাবে ইমোশনাল ব্ল্যাকমেল করিয়েছে। কালকে একজন ভিউয়ার্স আমার কমেন্টের বক্সের মধ্যে কাঁদছে, মানে কথায় যে দিদি ভাই আমি বড়মার কাছে করেছি, আমি বড়মার কতটা সময় নষ্ট করেছি, বড়মার কাছে কেঁদে কেঁদে ওর জন্য আমি প্রার্থনা করেছি, ওর সুস্থতার জন্য, ওর পুজো দেওয়ার জন্য। আমি তাকে সান্ত্বনা দিয়ে বললাম কষ্ট পেও না, বড়মা সবটা জানে, সবটা দেখছে, বড়মাই ওর সত্যটা সামনে এনেছে, কিভাবে ইমোশনাল ব্ল্যাকমেল করেছে। আচ্ছা, তারপরে ও আবার একটুখানি অ্যাড করেছে, সেটা তোমাদের কাছে পড়বো। টু অ্যাড, আমি দীর্ঘদিন একটা ক্লিনিকের নাম নিয়েছি, USA-তে কার্ডিওলজিস্ট ডিপার্টমেন্টে সায়েন্টিস্টে ছিলাম, হ্যাঁ সায়েন্টিস্ট ছিলাম। এখানে দেখছি ফেক আইডি বা আইডেন্টিটির জন্য বিশ্বাসযোগ্যতা নিয়ে নানা প্রশ্ন ওঠে, তাই জানিয়ে রাখলাম ওদের ভিডিওতে ট্রিটমেন্ট রিলেটেড প্রশ্ন এবং সাহায্য করতে পোস্ট করেছিলাম, তো সে পোস্ট অবধারিতভাবে ডিলিট হয়েছে। তো এই কমেন্টটা সত্যি কথাই আজকে আমাকে ভীষণভাবে প্রেরণা দিয়েছে, ভীষণভাবে প্রেরণা দিয়েছে যে কোথাকার মানুষ কিভাবে আমার ভিডিও দেখছে। আমি সত্যি কথাই নিজেকে ধন্য মনে করছি। ইউটিউবে কাজ করতে এসে এই যে কিছু কাজ, সমাজের যে কিছু কাজ, কিছু সত্য তুলে দিতে পারছি, এই জন্য নিজেকে ধন্য মনে করছি। আবার হাত জোর করে সমস্ত ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমার অফুরন্ত ভালোবাসা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, অফুরন্ত কৃতজ্ঞতা জানিয়ে গেলাম আজকে। আজকে তোমাদের জন্য, আজকে দেবশ্রী টুকিটাকি দেবশ্রীদি, আজকে দেবশ্রী আন্টি, তোমাদের জন্য, আমার আইডেন্টিটিটা তোমাদের জন্য, এই জন্য আমি আপ্লুত অভিভূত তোমাদের জন্য। তো যাই হোক, অনেক ইমোশনাল হয়ে যাচ্ছি সত্যি কথা। এই সমস্ত প্রচুর কমেন্ট, সবার কমেন্ট পড়তে পারছি না, প্রচুর কমেন্ট। এইসব কমেন্টগুলোতে যেভাবে আমাকে ইনফরমেশান দিচ্ছে, যেভাবে আমাকে বলছে, যেগুলো ভুলে যাচ্ছি সেগুলো মনে করিয়ে দিচ্ছে। তো এরা আমার ভালোবাসার মানুষ না? এদের আমি কি দিয়ে জয় করেছি? ভালোবাসা দিয়ে জয় করেছি। আমার ভালোবাসা, আমার যুক্তি বুদ্ধি, আমার কথাবার্তা দিয়ে আমি এদের জয় করেছি। তো যাই হোক, ইমোশনাল হয়ে যাচ্ছে। অনেক কমেন্ট, অনেক কমেন্ট, ক্ষমা চেয়ে নিচ্ছি, সবার কমেন্ট পড়তে পারছি না। অনেক ইনফরমেশান তোমরা দিচ্ছ, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। তো যতটুকু মনে হলো ততটুকু পড়লাম আর বললাম তোমাদের, হ্যাঁ, যে বন্ধুরাও হয়তো একত্রিত হয়ে যাবে। দুর্গাপুরের যে সমস্ত বন্ধুদের নিয়েও নোংরামিতে নেমেছে না, যেভাবে তাদের নাম নিচ্ছে ওর এই নোংরা চ্যানেলে না, আমার মনে হচ্ছে যদি তাদের কোনো মানে যোগাযোগ থাকে, বন্ধুদের বন্ধুদের যেটা বললাম যোগাযোগ থাকতেই পারে, হয়তো সব একাট্টা হয়ে যাবে সবটা। এইবার বোধহয় বন্ধুরা অ্যাটাক করবে, বুঝতে পেরেছো? তো চলো সবটা নিয়ে আবার আসছি, আবার আসছি। অনেক কথা আমার কমেন্ট বক্সে উঠে আসছে, সেগুলো তোমাদের জানাতে হবে না? সবাইকে জানাতে হবে তো, জানাতে হবে। অনেক কঠিন তথ্য, অনেক কঠিন তথ্য যেগুলো অর্ণবের থেকে জানানোর, সেগুলো টোটাল জানিয়ে দিয়েছি, টোটাল ওর শ্বশুরবাড়ির সবটা জানিয়ে দিয়েছি। অর্ণবের বাবার চরিত্রহীনতা, অর্ণবের বাবার কি যেন দু নম্বরই পয়সা, সবটা জানিয়ে দিয়েছি। অর্ণবের বাবা কিভাবে ম্যানুপুলেট হয়েছে সেটা জানিয়ে দিয়েছি, ফ্ল্যাট রহস্য জানিয়ে দিয়েছি, টোটাল তোমাদের জানিয়ে দিয়েছি এ পর্যন্ত টোটাল। এবং একটাও যে ভুল না সেটা আজকের দিনে তোমরা সবাই বুঝতে পারছো, ভুল না। এইবার দেখো কি হয়। এইবার যে বার্তা দিয়েছি সেই বার্তার ওইভাবে দিলে হবে না, এইবার তোমরা দেখো কি হতে চলেছে, এইবার তোমরা দেখবে, এইবার তোমরা দেখবে। তো চলো আজকে এইটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার। এইভাবে যে যদি কোথাও স্লিপ অফ টাং, বেফাস কিছু বলি বা কোনো জায়গায় যদি ওভারলুক হয়ে যায়, ভুলে গেছি, যেমন আজকে ভুলে গেছিলাম, সেই বান্ধবীগুলো কোথায় ছিল যেখানে সেই দিনকে সেখানে যেতে পারলো না। তো এবার সব ডাক্তাররা এক হয়ে যাবে নাকি? কমিউনিটি, ডাক্তারের কমিউনিটি যেভাবে অপমান করছে ডাক্তারদের, ডাক্তাররা নাকি এই তথ্য দিয়েছে, সেই ডাক্তারও হয়তো উঠে আসবে। হ্যাঁ, তো চলো আজকের মতো টাটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।